স্বামী থাকতে ভালোই ছিলাম, এখন অনেক কষ্টে আছি। কখনো চিন্তা করি না যে স্বামী এভাবে মারা যাবে। যার স্ত্রী মারা গেছে, পরকীয়া করে চলে গেছে, এরকম পাইলে বিয়ে করবো। তার বয়স বেশি হোক, আমার কোনো আপত্তি নাই, শুধু আমার।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আছি কোনো রকম ভালো।
আপু আপনার নাম কি?
সুলতানা।
খুব সুন্দর নাম, সুলতানা আপু না? খুব সুন্দর নাম। বিয়ে শাদী করছেন?
আগে বিয়ে হয়েছে, স্বামী মারা গেছে, অসুস্থ ছিল,
আহা, খুবই কষ্টের কথা। বিয়েটা কেমনে করলেন, কিভাবে মারা গেলে একটু খুলে বলেন।
ফ্যামিলিতে মারা বিয়ে হয়েছে, অসুস্থ আছিল, বুকে ব্যথা আছিল, তারপরে এমনি হঠাৎ মারা গেছে।
আচ্ছা, তারপর বাচ্চা কাচ্চা আসেনি?
বাচ্চা আছে একটা,
একটা বাচ্চা আছে। কতদিন সংসার করছিলেন?
এই তিন বছর হইব।
তিন বছর হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো স্বামী থাকতে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
স্বামী থাকতে ভালো আছিলাম, এখন ভালো নেই।
এখন ভালো নাই। এখন থাকেন কার কাছে?
হুম, এখন থাকি একা।
একাই থাকেন?
হ্যাঁ,
তো এই যে একা থাকেন কষ্ট হয় না?
কষ্ট তো হয়, তাও তো কষ্ট করে চলতে আছে।
বাবা মা কেউ আছে?
বাপ আছে, মা নাই, সৎ মা আছে।
বাপ আছে, মা নাই, সৎ মা আছে। আচ্ছা, সৎ মা কে থাকেন না এই জন্য একা থাকেন, কোনটা?
সৎ মার অত্যাচার তো সহ্য করেন যায় না।
এই জন্য আলাদা ঘর নিয়ে থাকেন।
হ্যাঁ, আলাদাই থাকি।
তো ঘর ভাড়া কীভাবে দেন?
ঘর ভাড়া কাজ করি, কাজ করে বাচ্চা নিয়ে তো আর কাজ করন যায় না, তাও কষ্ট করে কাজ করে চলি।
আচ্ছা, তো এখন যদি এটা বিয়ে শাদী করে ফেলেন ভালো হয় না নাকি?
বিয়ে শাদী করবো, যদি ভালো একটা মানুষ পাই, আমার সংসারে সব কিছু নিতে পারবো, তাহলে বিয়ে করবো।
সবসময় কি পর্দা করেন?
হ্যাঁ, সবসময় বলতে পারি।
তো কখনো চাইছিলেন স্বামীটা এভাবে চলে যাবে অকালে?
কখনো তো চাই নাই যাইব গা।
তো এখন যদি মনে করেন এরকম কোনো পুরুষ পান যার স্ত্রী চলে গেছে বা মারা গেছে, সে যদি আপনার বিয়া করতে চায়, বিয়া করবেন?
করবো।
তো দর্শক আপনারা সুলতান আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one eight two one four six eight double one six. নাম্বারটা আবারও বলছি, zero one eight two one four six eight double one six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।